এই সাহস কেমনে হয় টাকা চুরি করার?
হইছে কি, এক মায়ের দিকে আমি এমন ক্রাশ খাইছি মামা, তোরে আমি কি কমু। ওর মনে করে আমার যখন গাড়ালো না, আমার কোনো ফিলই নেই।
কি কইতেছিস এগুলা? আমিও তো একটা মায়ের দেখে পুরো স্থির হয়ে গেছিলাম। মায়াটা যে সুন্দর রে মামা, আমার যে পাবলিকের হাত থেকে পালাই দেবো সেটা তো আমার মাথায় আসিল না।
কি কস আসলে? কোন মাইয়া?
তুই আগে কর।
ওই যে মন নাই, ওর বাপের যদি টাকা চুরি করলাম, পরে জয় আমাকে দুজনে ধরে গাড়াইলো, ওই মাইটাই তো।
আমিও তো বেটা ওই মায়ের দেখে পুরো স্থির হয়ে গেছিলাম, ওরে আমার অনেক পছন্দ হয়েছে।
এইটার নতুন কি পুরেন না কথা, সবসময় আমার যেটা পছন্দ হয় তোমার সেইটাই পছন্দ হইতে হয়। আমি কিছু কইতে চাই না, কইলে তো আবার দোষ হয়ে যায়।
ওই মায়াটারে আমরা দুইজনে মিলে লাইন মারবো, যারে পছন্দ করবো ওই তার বয়ফ্রেন্ড হইব।
কিন্তু মায়া যদি আমারে পছন্দ করে তুমি আবার পল্টে লইও না।
আচ্ছা, আমি মতো সুরবাট পেলে হয় কি এই মেয়ে প্রেম করবো? আমার না তোমার অনেক পছন্দ, আমি তোমার অনেক ভালোবাসি।
আমিও তোমার অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি।
কি বলতেছো তোমরা এইসব? তোমাদের মাথা কি ঠিক আছে? তাই বলে দুজন একসাথে? নাম কি তোমাদের?
আমার নাম হইতাছে মানিক, আর ও হইতাছে।
আমার নাম রতন।
আরে মানিক সাহেব নাকি? হাতে কি ফুল নিয়ে কোথায় যাওয়া হচ্ছে?
তোমার লেগে লইছিল।
চুরি করে ফুল এনে আমাকে দিচ্ছ, লজ্জা করে না তোমার?
ফুল চুরিতে আবার লজ্জা কিসের? ফুলটা গাছে অনেক সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম তোমার লেগে লই আহি।
যেদিন নিজে টাকা দিয়ে ফুল কিনতে পারবে সেদিন আমাকে দিবে, বুঝছো?
কেমন আছো তুমি?
ভালো, কিন্তু তুমি এখানে কেন?
তোমার দেখা না লাগে এতক্ষণ যাবত খাড়ায় আছি।
শোনো, নেক্সট টাইম যদি তোমাকে দেখি না আমার সাথে কথা বলার জন্য রাস্তায় এভাবে দাঁড়িয়ে আছো, তাহলে কিন্তু পাবলিকের আবার মার খাও, বিরক্ত করার অপরাধে।
কিরে কই যাস?
না, আমার একটু তাড়া আছে রে। বৃষ্টি আমার কল দিছিল, ওই আমার লগে দেখা করতে চাইছে।
হ্যাঁ চল এক লগে যাই, মজা হইব অনেক।
না না, তোর যাওয়ার দরকার নেই, হয়তো আমার লগে একা দেখা করতে চাইছে।
একা ডাকছে মানে?
হ্যাঁ।
কি হইছে? একা ডাকলে তো কি হইছে? লনা আমারে দেই, একা একা তোরে কি কয়?
একা টাকার মানে বুঝোস না, একটু ঘোরাঘুরি করবো, আড্ডা দিমু, আর তুই মাঝখানে যাই কি করবি? অন্য একদিন যাইস।
বাবা লনা আমারে, যাই না তোকে লাগে। কি হইছে বেটা? আরে তুই তো ডরাইতেছিস কি লেগে বেটা? আমি জবান দিছি না, ওই যদি তোরে পছন্দ করে আমি ছেড়ে দিমু।
এত করে যখন কইতাছস, আচ্ছা ঠিক আছে চল। কি ব্যাপার, তুমি আমার এখানে একাই তো গেছো? নিশ্চয়ই তুমি আমার পছন্দ করছো।
আচ্ছা, তোমাকে না বললাম একা আসতে, তাহলে রতনকে কেন নিয়ে আসছো?
আরে আমি তোরা আনতে চাই নাই, ও আমার এত জোর করলো, এখন বন্ধু মানুষ তো, না তো আর কইতে পারি না।
কিরে কই যাস তুই?
একলা একলা মানিক তো
ও হয়তো রব্বানি বেলাকে প্রোগ্রামে গেছে।
প্রোগ্রামে গেছে।
হ্যাঁ,
আর তো দেখলাম মাঞ্জা মেয়েরা ছিঁড়ে ঘুরতেছে রিক্সায়। আজকাল দুনিয়াতে কেউ আপন না রে ভাই, মায়া ভাইয়া বন্ধু বান্ধব ভুলে যায় সবাই। শোন, ভালো ভালো কইতাছি, আগে থাকতে তুই আল্লাহ কই মায়ের গিরিং লাগিয়া দে, তারপরে দেখবি বন্ধু বন্ধুর কাছে আয় পড়বো।
দেখ সুমন না, তুই কিন্তু বেশি কয়ে লাইতেছিস, কই দিলাম যে কোনো দিনও সম্ভব। মানিক আমার জিগারের দোষ, একটা মাইয়া লাগে বন্ধু লোকে বেইমানি কোনোদিন।
আমাকে যে রেস্টুরেন্টে নিয়ে আসলা, বল কি খাওয়াবা?
আমার কাছে তো টাকা নাই।
গার্লফ্রেন্ড নিয়ে রেস্টুরেন্টে আসছো কিন্তু পকেটে টাকা নেই? সমস্যা নেই, অর্ডার করো, কি খাবা বলো, আমি আজকে খাওয়াবো।
তুমি যা খাইবে আমি তাই খাবো।
আচ্ছা শোনো, বিয়ের পর কিন্তু সপ্তাহে অন্তত একদিন আমরা রেস্টুরেন্টে খাবো, তখন কিন্তু বিল তুমিই দিবা।
তুমি সত্যি আমার বিয়ে করবা?
কি বললা আবার বলো?
না এমনি কিছু না।
আচ্ছা, আমার যদি তোমাকে বিয়ে করার ইচ্ছা না থাকতো তাহলে কিন্তু তোমার সাথে ঘোরাঘুরি করতাম, কথা বলতাম?
জানো মাঝে মাঝে আমার বিশ্বাস হয় না তুমি আমার বিয়ে করবা।
আচ্ছা, আমি তো দেখছি তুমি তোমার বন্ধুকে ছাড়া এক মিনিটও চলতে পারো না, তাহলে বিয়ের পর ও কোথায় থাকবে?
ওই আর কই থাকবো, ওই বস্তিতে থাকবো, আর তুমি আর আমি আলাদা বাসা নিব।
আচ্ছা বন্ধু, আমরা যখন অনেক বড় হবো, বিয়ে শাদী করবো, বউ বাচ্চা হইব, তখন কি আমরা আলাদা হয়ে যাবো?
দূর বেটা, কি কইতে হচ্ছে এগুলা? তখন তো বেটা আমরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো। তখন এক বিল্ডিং এ মনে করছে দুইটা ফ্ল্যাট কিনবো, তুই নিচতলায় থাকবি আমি দোতলায়।
দুতলায় আমি থাকবো। আমি ছোটবেলাতে দেখছি বাড়িওয়ালারা দুতলায় থাকে, এরপর থেকে আমার আশা দুতলায় থাকবো আমি।
আচ্ছা যা, ধরে দিলাম, তুই দোতলায় থাকিস। চল।